আমি আজকে গরু মাংস রান্না করব। গরু মাংস রান্না করাটার একটু আলাদা স্টাইল, আর এটা একটু লং টাইমের রান্না। এই কারণে এই যে আপনি দেখছেন মাংস, এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন, পেঁয়াজ, সব রকম গুঁড়া, লবণ, তেল, এসবগুলা দিয়ে আপনার হচ্ছে আমি মাখায় রাখবো, ঠিক আছে? মাখায় রাখার পরে আপনার হচ্ছে 2 থেকে 3 ঘন্টা, 2 ঘন্টা পরে হচ্ছে আপনার হচ্ছে আমার হচ্ছে পুরাটাই হচ্ছে রান্না চলবে, ঠিক আছে? সব কিছু পরিমাণ মতন 2-3 ঘন্টা, 2 ঘন্টা রাখার পর আপনার হচ্ছে মাংসটা হচ্ছে চুলায় দিয়ে দেবো।